এক হাজার পাকা এক হাজার পাকা হাজার একা পঞ্চাশ হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ এগারো গ্রাম হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ টাকা দেন কাকা। হুন থেকে এক হাজার পঞ্চাশ টাকা লোন, হুন লোন, হুন লোন। আর পিয়ালি বাড়া কত গেছ? বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারো ছয় হাজার দিছে ভাই, তাহলে একশো ফেরত দিন। বারো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা পঞ্চাশ চোদ্দশো গেরা চোদ্দ টাকা চোদ্দশো এটা কাকার হাবিব কাকার চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলো গেরা পনেরো পঞ্চাশ ষোলোশো গেরা পনেরো পঞ্চাশ ষোলো গেরা পনেরো পঞ্চাশ টাকা দেন কাকা পনেরোশো পঞ্চাশ। ওটা ওটা কার ওটা কার ওটা আগে দিল। আরে বোধহয় ওই ভালো মাছ আগে দিও আগে দিও আগে দিও। আগে বাইকে কত গেছ? আগে কত? আর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একশো কম আছে কন ছত্রিশশো সত্তর টাকা সত্তর টাকা ছত্রিশশো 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 সত্তর টাকা সত্তর টাকা ছত্রিশশো সত্তর টাকা সত্তর টাকা ছত্রিশ সাঁত্রিশশো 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 আটত্রিশশো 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 আটত্রিশ টাকা আটত্রিশ টাকা আটত্রিশ টাকা আটত্রিশশো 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 আটত্রিশ টাকা উনচল্লিশ কেরা আটত্রিশশো উনচল্লিশ কেরা আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশ কেরা আটত্রিশশো আটত্রিশ টাকা উনচল্লিশ কেরা আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশ টাকা উনচল্লিশশো উনচল্লিশ টাকা উনচল্লিশশো চার হাজার কেরা উনচল্লিশশো চার হাজার কেরা উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো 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 টাকা দেন।
এই এই বড় ইচ্ছা বাইলা, এই বড় ইচ্ছা বাইলে গেল রে, ইচ্ছা বাইলে গেল।
পিছনে আইন কাকা, জায়গা হাতে হাতের সামনে রাখো। টাকা দেন, পিছনে টাকা দেন। আর ব্যাগের কত হচ্ছে? বাটা বেলি কত করছ? ওই বাটা বেলি কত ব্যাগের? বাটা বেলি কত? ওই ব্যাগের বাটা বেলি কত ব্যাগের? আর একশো। আয় কত কন? আর বাঘে বারোশো বাঘে বারোশো টাকা বাঘে বারোশো বাঘে তেরোশো বাঘে তেরোশো টাকা বাঘে তেরো পঞ্চাশ বাঘে চোদ্দশো বাঘে চোদ্দশো বাঘে চোদ্দশো বাঘে চোদ্দশো টাকা বাঘে চোদ্দ পঞ্চাশ বাঘে পনেরো টাকা পনেরোশো টাকা বাঘে পনেরোশো বাঘে পনেরোশো বাঘে পনেরোশো বাঘে পনেরোশো টাকা দেন দেন। এদিকে এদিকে ভাই পনেরোশো লোন আপনাকে সব আপনাকে একবারে সব আপনি কইব। বাঘা বারোশো বাঘা বারো পনেরোশো পনেরোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো পঞ্চাশ বাঘা বারো পঞ্চাশ তেরো গেরা তেরোশো গেরা তেরোশো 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 রেখা তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা মেলা মাছ তেরোশো তেরোশো রেখা তেরোশো রেখা তাজা একদম তাজা তেরোশো রেখা ডাল ডাল তেরোশো রেখা তেরোশো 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 রেখা তেরোশো। ওই পিছনে ওই পিছনে আইন।
ভাই তেরোশো তেরোশো দে ফারুক কাকু মাসকো আই কত এসছো?